অবৈধ মানব পাচারকারীকে ধরিয়ে দিতে সহায়তা করুন। আসসালামু আলাইকুম। আমরা আজকে যে জায়গাটাতে যাচ্ছি ওই জায়গাগুলোতে মানব পাচারকারী এই রকম কর্মকাণ্ডগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকায় বিজিবিদের সতর্কবার্তা। আজকে যাচ্ছি একদম সীমান্তে, পশ্চিম লেঙ্গুরা বাজার হয়ে একদম উত্তরে ভারতের সীমান্তে যাচ্ছি আজকে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলা। আনারস বাগান, এই বাগানটি ভারতের মেঘালয়ের পাদদেশে বাংলাদেশে অবস্থিত। আমি এখন যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভারতের একদম সীমান্তে। যে ঘরটা দেখা যাচ্ছে ওই ঘরটা হলো ভারতের সীমান্তগুলা পাহারা দেওয়ার জন্য বিজিবিদের ছোট্ট একটা পাহারাদার ঘর। আর ওই যে দেখা যায় দূরে পাহাড়গুলা, ওইগুলা সব ভারতের সীমান্তে অবস্থিত। এই ঘরটা থেকেই খুব স্পষ্টভাবেই ভারতের সীমান্ত এবং এখানকার সব কিছু নজরদারি করার জন্য তৈরি করা হয়েছে এই ঘরটা। আর এখন দেখা যাচ্ছে একটা বাগানের মধ্য দিয়ে আমি ছুটে চলছি একদম ভারতের সীমান্তের দিকে। আমার সামনেই সীমান্তটা দেখা যায়। আর ওই পাশেই ভারত থেকে বিএসএফদের তাড়াহুড়ার কারণে ওখান থেকে চলে আসলাম এবং এখন যাচ্ছি একটা মিনি সুইজারল্যান্ড খ্যাত এরকম একটা জায়গা, যেটা কাশ্মীরের মতো ভিউ পাওয়া যায় জায়গাটা থেকে। ছোট ছোট গারো উপজাতিদের ঘরবাড়ির মাঝখান দিয়ে ছুটে চলছি একদম সীমান্তে। সীমান্তের ঘরবাড়িগুলাও এরকম, প্রকৃতি যেন নিজের মতো করে সেজে আছে জায়গাগুলোতে। যখন এই জায়গাগুলোতে বৃষ্টি নামে হঠাৎ করেই পাহাড়ের গায়ে জমে থাকা মেঘ সব দেখতে পুরো অন্যরকম এক প্রকৃতি, প্রকৃতি যেন সেজে ওঠে নিজের মতো করে।
পশ্চিম লেঙ্গুরা বাজার থেকে আমরা সরাসরি একটা রাস্তা ধরে এখন একদম সীমান্তে আসছি। আর সীমান্তের পাহাড়ে এখন বৃষ্টি নামলো। আর দেখেন পাহাড়ের সাইডে ফুলের সৌন্দর্য, একটা ঝিরির মতো এটা ধারে ফুল ফুটে আছে। এবং দেখেন আকাশটা কত সুন্দর। বৃষ্টিতে ভিজতে হচ্ছে এখন। লোকালয়ের একদম মোটামুটি বাইরে দেখেন ভিউ, ভাই কি সুন্দর জায়গা এটা, একদম পুরাপুরি কাশ্মীরের মতো একটা এলাকা। কত সুন্দর একটা জায়গায় আসছি। আর ওই যে দেখেন গরু, ছাগল এবং এই আশপাশটাতে কিন্তু ঘুরে খাচ্ছে। আর আমি এখন আছি ইন্ডিয়ার সীমান্তের ভিতরে, ইন্ডিয়ার ভেতরে। তো এই জায়গাটা কিন্তু পর্যটকদের নাগালের বাইরে, পর্যটকরা কিন্তু এখানে আসে না। এটা রাস্তা থেকে অনেকটা ভেতরে হওয়ায় কিন্তু জায়গার সৌন্দর্য অনেক, কিন্তু মানুষজনের আনাগোনা নেই বললেই চলে। এদিকে গারো উপজাতিদের বসবাস এবং গারো উপজাতিরাই কিন্তু এখানে বসবাস করে। জায়গার ভিউ দেখেন, অপরূপ ভাই, অপরূপ। আর এই মুহূর্তে বৃষ্টি নামলো, এটা আসলে এখানকার ভিউ এবং মনের অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, এমন একটা অবস্থা দেখেন।
আসলে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলা, তুলনাহীন। মানে এরকম জায়গার আসলে তুলনা করা চলে না, এরকম একটা জায়গা আমি আসছি এখন। তো দেখেন পাহাড়ের উপরে যে মেঘগুলা জমে আছে, আর বৃষ্টিতে ভিজছি এখন। তো এখান থেকে এখন চলে যাব অন্য এরিয়াতে।